চিঠির মধ্যে লিখে দিলেন, ওরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, আমি যদি এদেশের বাদশা না হইতাম তাহলে আমি ওই মক্কাতুল মুকাররমায় চলে যাইতাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমগুলি আমার মাথার উপরে রাখতাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নামাজের জন্য যাইতো, ওযুর প্রয়োজন হইতো, আমি নাজ্জাশী সব সময় পানির পাত্রটা তার হাতে ঢেলে দিতাম। নাজ্জাশী মুসলমান হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরামের আদর্শ দেখে, তাদের চরিত্র দেখে নাজ্জাশী মুসলমান হয়েছে। তার প্রমাণ হচ্ছে আমার রসুল থাকতেই ওই নাজ্জাশীর ইন্তেকাল হয়েছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নাজ্জাশীর জানাজা পড়েছে। সুবহানাল্লাহ। নাজ্জাশীর জন্য মাগফিরাতের দোয়া করেছে। নবী এবং রসুল যারা, তারা কখনো কোনো কাফেরের মাগফিরাতের দোয়া করেন না। নাজ্জাশীর জন্য আল্লাহ রসুল মাগফিরাতের দোয়া করেছেন, বোঝা যায় সে একজন মুসলমান। সুবহানাল্লাহ। মাত্র 16 জন সাহাবায়ে কেরামের চরিত্রে চরিত্রে মুগ্ধ হয়ে একজন খ্রিস্টান রাজা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে আসার তৌফিক দান করেছে। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে রবিউল আউয়াল থেকে এ পর্যন্ত রসুলের আদর্শ নিয়ে, জীবন চরিত্র নিয়ে আলোচনা করছি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের প্রচার এবং প্রসার করতে লাগলেন, নির্যাতন করা হয়েছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নির্যাতন করা হয়েছে সাহাবায়ে কেরামদেরকে। নবুয়তের পঞ্চম বছর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিত সাহাবায়ে কেরামদেরকে হাবশায় হিজরতের অনুমতি দিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা ইচ্ছা করো তারা হাবশায় আবিসিনিয়ায় হিজরত করতে পারো, কারণ হাবশার সম্রাট ছিলেন নাজ্জাশী, সে খুবই ন্যায়পরায়ণ ছিল, ধর্মের দিক দিয়ে খ্রিস্টান ছিল, কিন্তু খুবই ন্যায়পরায়ণ ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা সেখানে হিজরত করো। সুবহানাল্লাহ। দিন প্রতিষ্ঠা হয়েছে হিজরত এবং নুসরতের মাধ্যমে। 16 জন সাহাবায়ে কেরাম খুবই গোপনে হাবশার দিকে রওনা দিলেন। তথ্যটা ছিল গোপন, কারণ কোরাইশের কাফেরেরা জানতে পারলে তাদেরকে যেতে দিবে না। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম খুবই গোপনে নবুয়তের পঞ্চম বছর হাবশায় পাড়ি দেওয়ার জন্য যখন বন্দরে গেলেন, দেখলেন আল্লাহর রহমতে এখানে একটা জাহাজ রাখা আছে।
ব্যবসায়ীদের একটা কাফেলা হাবশায় যাবে। সাহাবায়ে কেরাম উঠে পড়লেন সেই জাহাজে। যেহেতু ব্যবসায়ীরা যাবে, ভাবলেন যে মক্কার মানুষেরা আসছে, আমরা তো যাবই। এ কারণে সাহাবায়ে কেরাম থেকে বেশি টাকা পয়সা নিলেন না, মাত্র 5 দেরহামের বিনিময়ে এক একজনকে পাল করলেন। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম জাহাজে উঠলেন, কিছু দূর চলে গেলেন, কাফেররা ধাওয়া করল। ধাওয়া করে আর কোনো লাভ হইল না। তারা যাদেরকে ফিরিয়ে নিতে এসেছিল তাদেরকে নিয়ে যেতে পারল না। ব্যর্থ হয়ে কাফের মুশরিকেরা মক্কার জমিনে চলে গেল, সেখানে যাইয়া ফন্দি করতে লাগলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে কাফের মুশরিক বাতিল যারা আছে তারা সব সময় ফন্দি করে। আমার রাসূলের বিরুদ্ধে ফন্দি হয় নাই এমন নয়, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ফন্দি হয় নাই এমন নয়। আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো আর আল্লাহ পাক কৌশল অবলম্বন করে। সুবহান। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম হাবশায় যখন পৌঁছলেন, সে দেশের সম্রাট নাজ্জাশী তাদেরকে আশ্রয় দিল। সাহাবায়ে কেরামের যেভাবে ইচ্ছা ছিল নির্যাতন থেকে বাঁচা, ঠিক সেভাবে তারা যেন আমল করতে পারে, নামাজ পড়তে পারে, তার জন্য একটা নিরাপদ জায়গা তালাশ করা তাদের ইচ্ছা ছিল। তারা নিরাপদ একটা জায়গা পেয়ে গেল। সুবহানাল্লাহ।
যে যেটা চায় সেটা পায়। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, মেহনত করে, আল্লাহ পাক আল্লাহ পাওয়ার যত রাস্তা আছে সব রাস্তা তাদেরকে দেখায়া দেয়। আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। পরিপূর্ণতায় পুষতে পারবো না, কামিয়াবি অর্জন করতে পারবো না, চেষ্টা করতে পারবো, চেষ্টা আমার পক্ষ থেকে, কামিয়াবি দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার আল্লাহ। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম চলে গেলেন হাবশায়। সেখানে নীরবে নির্জনে তারা আল্লাহর ইবাদত করতে লাগলেন। ইবাদত করাই তো আমাদের মাকসাদ। আল্লাহ পাক তো ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব দানব মানুষ এবং জিন্নাতকে সৃষ্টি করি নাই, করেছি শুধু আমার ইবাদতের জন্য। সম্মানিত হাজিরিন, তারা নীরবে নির্জনে হাবশায় যাইয়া ইবাদত করতে লাগলো। কাফেরদের কাছে খবর আসছে, মক্কার কুরাইশদের কাছে খবর এসেছে যে তারা খুব আরামে আছে। সাহাবায়ে কেরামের আরাম তাদের সহ্য হইল না। তারা পরামর্শ সভার আয়োজন করল। সেখানে মক্কার কুরাইশরা পরামর্শ করল যে নাজ্জাশী বাদশার জন্য মক্কার সবচেয়ে দামি দামি জিনিসগুলি উপহার দেওয়া হবে, বকশিস। একটাই উদ্দেশ্য, যেন সাহাবায়ে কেরামদেরকে ফিরিয়ে আনতে পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মক্কার কাফেরেরা ফন্দি করল, পরামর্শ করে ষড়যন্ত্র করে তারা সিদ্ধান্ত উপনীত হল, নাজ্জাশীকে মক্কার চামড়ার তৈরি দামি দামি জিনিসপত্রগুলি উপহার দেওয়া হবে। বাদশার হাতে এই সব ধন সম্পদ তুলে দিয়ে বলা হবে, আমাদের এই ফেরারি আসামিগুলি আমাদেরকে ফিরাইয়া দেন। জোরে কর নাউজুবিল্লাহ।
শত শত কোটি টাকার সম্পদ নিয়ে তারা হাবশায় যায় হাজির হইল। সর্বপ্রথম যায়া সম্রাটের মন্ত্রী ওমারা আছে, ওমারা, তাদেরকে বকশিস করলো, তাদেরকে হাত করলো আগে। প্রথমেই তো রাজার কাছে যাওয়া যায় না, সম্রাটের কাছে যেতে আগে কোনো মানুষের হাত ধরতে হয়। মক্কার কুরাইশেরা আগে আমির ওমারাদেরকে ঠিক করলো যে আমরা বাদশার কাছে প্রস্তাব দিব, আপনারা প্রস্তাবে রাজি হয়ে যাবেন, আমাদের প্রস্তাবে আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে রাজাও রাজি হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, বাদশার নিম্ন পদের মানুষেরা তারা বলল, ঠিক আছে, তোমরা তোমাদের প্রস্তাব পেশ করবা, সাথে সাথে আমরা তোমাদের কথাকে সাপোর্ট করব, সমর্থন দিব। এ কথা বলে তারা বাদশার কাছে চলে গেল। বাদশাহ মক্কার মেহমানদেরকে দেখে বললেন, আপনারা কেন এসেছেন? তারা বললেন, হুজুর, আমাদের মক্কা নগরীর কিছু বেদিন, নাউজুবিল্লাহ বলবেন, তারা বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে এমন একটা ধর্ম গ্রহণ করেছে যেটা আমাদের ধর্ম না, যেটা আপনাদের ধর্ম না, এমন একটা নতুন ধর্ম গ্রহণ করেছে তারা। এটা নতুন ধর্ম, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছে। সুতরাং আমাদের এই সন্তানগুলি নতুন ধর্ম গ্রহণ করে আপনার দেশে আশ্রয় নিয়েছে, আপনার কাছে আকুল আবেদন, তারা হইল আমাদের দেশের ফেরারি আসামি, আমাদের সন্তান আমাদের কাছে দিয়ে দেন, তাদের অভিভাবকরাই তাদের বিচার করবে, আপনার বিচার করা লাগবে না। কৌশল অবলম্বন করেছে তারা, ষড়যন্ত্র কাকে বলে। সম্মানিত হাজিরিন, বাদশা ছিল ন্যায়পরায়ণ নাজ্জাশী, সে তার আমির উমারাদেরকে বলল, ওরে আমার মন্ত্রী পরিষদ, আমাকে সম্মান করে, আমাকে ভালো মনে করে মক্কার এই নিরহ মানুষগুলি আমার দেশে আশ্রয় নিয়েছে, তাদের কথা শ্রবণ না করে আমি তাদেরকে ফেরত দিতে পারি না।
আল্লাহর রহমত তো এমনি আসে। সাহাবায়ে কেরাম যে আল্লাহ রহমত পায় না এমন নয়, আল্লাহ রহমত তাদের সঙ্গী ছিল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামদেরকে ডাকা হলো। সাহাবায়ে কেরামের মধ্যে জাফর ইবনে আবি তালেব ছিলেন। জাফর ইবনে আবি তালেবকে জিজ্ঞাসা করা হলো, নাজ্জাশী সম্রাট জিজ্ঞাসা করল, ওরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, তোমাদের কি কথা আছে বলো? তোমরা নাকি ফেরারি আসামি, তোমাদেরকে নেওয়ার জন্য এসেছে। জাফর ইবনে আবি তালেব নাজ্জাশী বাদশাকে বললেন, ও সম্রাট, ও আমাদের সম্মানের পাত্র, আমরা ছিলাম একদম জাহালাতের মধ্যে, আমাদের যুগ হলো অন্ধকার যুগ, শান্তি বলতে আমাদের মধ্যে কিছুই ছিল না, এমন কোন পাপ নাই, এমন কোন অন্যায় নাই আমরা করি নাই, জঘন্য অন্যায়ের মধ্যে আমরা লিপ্ত ছিলাম, কিন্তু আল্লাহর রহমতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা এমন এক ধর্ম গ্রহণ করেছি যেই ধর্মের মধ্যে নাজাত আছে, জান্নাত আছে। সুবহানাল্লাহ। জাফর ইবনে আবি তালেব বললেন, সম্রাটকে বুঝিয়ে বললেন, সম্রাট, আমরা এই দিন কবুল করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজের কথা বলে, যাকাতের কথা বলে, হজের কথা বলে, রোজার কথা বলে, মানুষের সাথে ভালো ব্যবহারের কথা বলে, দুনিয়ার সব পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখার কথা বলে, সে তো আমাদেরকে খারাপ কোনো কথা বলে না। নাজ্জাশী খুব মনোযোগ দিয়ে তাদের কথাগুলি শ্রবণ করলেন, করে বললেন যে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোন কিতাব নাজিল হয়? কোরআন আছে না আমাদের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি আল্লাহর পক্ষ থেকে কোন কালাম আসে? সুবহানাল্লাহ। জাফর ইবনে আবি তালিব মনে মনে চিন্তা করলেন, এই তো সুযোগ পেয়ে গেলাম। জাফর ইবনে আবি তালেব বাদশাকে ডাক দিয়ে বললেন, বাদশা, আমাদের উপর কোরআন, কোরআন আমাদের কিতাব, এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়। বাদশা নাজ্জাশী বললেন, তাহলে আমাকে একটু শোনায়া দাও।
জাফর ইবনে আবি তালেব সূরা মারিয়ামের কয়েকটা আয়াত শোনাইয়া দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত নাজ্জাশী শ্রবণ করছে আর তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, সুবহানাল্লাহ। আজকে যারা কারি আছে তারা কোরআন তেলাওয়াত করলে আমরা বরদাস্ত করতে পারি না, আমাদের কলিজা কেঁপে ওঠে, আমাদের শরীরের সব পশমগুলি দাঁড়িয়ে যায় কোরআনের মধুর কণ্ঠের আওয়াজ শুনলে। আর যেই কোরআন আল্লাহ রসুলের উপর নাজিল হয়েছে তিনি পড়লে কেমন লাগতো, সুবহানাল্লাহ। আর যারা সব সময় দেখতো এই তো কোরআন নাজিল হচ্ছে, তারা যখন কোরআন তেলাওয়াত করত না জানি কেমন লাগতো। জাফর ইবনে আবি তালেব সূরা মারিয়ামের কিছু আয়াত শোনাইয়া দিলেন, নাজ্জাশী কাঁদতে বাধ্য হইল, সুবহানাল্লাহ। নাজ্জাশী তাদেরকে বলল, সাহাবায়ে কেরামদেরকে, যাও তোমরা নীরবে নিস্তব্ধে আমার দেশে থাকো, খাও, ইবাদত করো। কাফের মুশরিকদেরকে ফেরত দিল যে না, তোমাদের প্রস্তাব গ্রহণ করা হবে না, তারা আমাকে বিশ্বাস করে এসেছে, আমি বিশ্বাসঘাতকতা করতে পারি না, সুবহানাল্লাহ। এরপরের দিন আবার ওই কাফের মুশরিকেরা নতুন এক ফন্দি নিয়ে ষড়যন্ত্র নিয়ে হাজির হইল। বাদশার কাছে বলল, বাদশাহ আপনি তো খ্রিস্টান ধর্মের লোক, আপনি তো খ্রিস্টান ধর্মের লোক, বাদশাহ মহারাজ আপনি তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করেন, কিন্তু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে না, জিজ্ঞেস করে দেখেন। বাদশাহ বলল, তাই নাকি? সাহাবায়ে কেরামদেরকে খবর দেওয়া হলো, তারা আসলো। জাফর ইবনে আবি তালেব আবার বাদশার সামনে হাজির হলেন। বাদশাহ বলল, ঈসা নবী সম্পর্কে তোমাদের মত কি? একথা বলার পরে জাফর ইবনে আবি তালেব একটা বিপদে পড়ে গেলেন, কারণ সাহাবায়ে কেরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত হচ্ছে ঈসা নবী আল্লাহর পয়গম্বর, আল্লাহর একজন রসুল নবী, আল্লাহর একজন বান্দা, সুবহানাল্লাহ। সত্য কথা বলাই লাগে। জাফর ইবনে আবি তালেব বললেন, হুয়া আবদুহু হুয়া আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। হে নাজ্জাশী, ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নাজ্জাশী বাদশা বললেন, আমার আর বুঝতে বাকি রইল না, আমার আর বুঝতে বাকি রইল না। সাহাবায়ে কেরাম তোমরা যারা আছো তোমরাই সত্যের উপরে আছো। ওই কাফের মুশরিকদেরকে হাবশা থেকে তাড়িয়ে দেওয়া হলো।
বলেন না সুবহানাল্লাহ। চেষ্টা আমাদের পক্ষ থেকে, কিন্তু কামিয়াবি কার হাতে? ভাইরা আমার, বেশি দিন সাহাবায়ে কেরামদেরকে থাকতে হলো না সেই হাবশায়। খবর পেলেন মক্কার পরিস্থিতি পরিবর্তন হয়েছে। তারা যখন মক্কার দিকে রওনা দিলেন, নাজ্জাশী তাদেরকে মেহমানদারি করলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা চিঠি লিখলেন। সুবহানাল্লাহ। চিঠির মধ্যে লিখে দিলেন, ওরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, আমি যদি এদেশের বাদশা না হইতাম তাহলে আমি ওই মক্কাতুল মুকাররমায় চলে যাইতাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমগুলি আমার মাথার উপরে রাখতাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নামাজের জন্য যাইতো, ওযুর প্রয়োজন হইতো, আমি নাজ্জাশী সব সময় পানির পাত্রটা তার হাতে ঢেলে দিতাম। নাজ্জাশী মুসলমান হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরামের আদর্শ দেখে, তাদের চরিত্র দেখে নাজ্জাশী মুসলমান হয়েছে। তার প্রমাণ হচ্ছে আমার রসুল থাকতেই ওই নাজ্জাশীর ইন্তেকাল হয়েছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নাজ্জাশীর জানাজা পড়েছে। সুবহানাল্লাহ। নাজ্জাশীর জন্য মাগফিরাতের দোয়া করেছে। নবী এবং রসুল যারা, তারা কখনো কোনো কাফেরের মাগফিরাতের দোয়া করেন না। নাজ্জাশীর জন্য আল্লাহ রসুল মাগফিরাতের দোয়া করেছেন, বোঝা যায় সে একজন মুসলমান। সুবহানাল্লাহ। মাত্র 16 জন সাহাবায়ে কেরামের চরিত্রে চরিত্রে মুগ্ধ হয়ে একজন খ্রিস্টান রাজা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আখলাক নাই, চরিত্র নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত সাহাবায়ে কেরামের আখলাক এবং চরিত্র দেখে বহু কাফের মুসলমান এমনি হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরকে সেই চরিত্র গ্রহণ করতে হবে, আমল করতে হবে, নেক কাজ করতে হবে। তাদের চরিত্রে চরিত্রবান হতে পারলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।